আসসালামু আলাইকুম, ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে বলছি। এটা হচ্ছে থেকে বলছি, এটা হচ্ছে আইনদের পাড়া ঈদগাহ মাঠ জামে মসজিদ। আপনারা দেখতে পাস দেখতে পারতেছেন। এখানে আমি আসছি। এখানে আপনারা আহলে হাদিস আহলে হাদিসের একটি বড় একটি মাহফিল হয়, সেই মাহফিলটা আমরা দেখতে আসছি। এখানে আহলে হাদিসের বড় বড় আলেমগণ আসেন, যেমন গতবার জামশেদ জামশেদ মজুমদার, এরকম বড় বড় ওলামায়ে কেরাম আসছেন, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বা এরকম শেখ আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর ছেলেরাও আসে। এবং এর মাঠটা দেখতে আসছি যে মাঠটা কত বড় বা কীরকম কাজ চলতেছে, চলমান চলতেছে, কাজগুলো কীরকম হচ্ছে এই কাজগুলো আমরা দেখতে আসছি। মাঠ বিশাল বড় একটি মাঠ। এখানে তিন দিন তাবলীগী জামাত, আহলে হাদিসের তিন দিন তাবলীগী জামাত, তিন দিন এই মাহফিলটা থাকবে। এটা হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা আন্দেরিয়াপাড়া বাজার। হ্যাঁ, আমি আপনাদেরকে পুরো জায়গাটা দেখাবো। মাঠটা কত বড়, বিশাল বড় মাঠ। এখানে বড় বড় আলেম আলেম আসে এবং আপনারাও আসবেন অবশ্যই। যদি আপনারা আসেন অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। মাহফিলটা শুরু হবে আপনাদের পাঁচ ছয় সাত, এই তিন দিন, পাঁচ তারিখ থেকে শুরু হবে, পাঁচ ছয় সাত তারিখ, সাত তারিখে শেষ হবে। এ দেখেন কত বড় মাঠ, প্রচুর পরিমাণ লোক আসবে। এদিকেও প্যান্ডেল করা আছে, ওইদিকে প্যান্ডেল আছে। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে, এমন কি দেশের বাইরে থেকেও মানুষ আসে, যেহেতু তাবলীগী ইজতেমা এটা তিন দিন ব্যাপী। খুব সুন্দর একটি জায়গা।